এই গানগুলি আপনি একবার যদি মুখে উচ্চারণ করেন আপনার ইমান থাকবে না আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করবেন যদি মৃত্যুবরণ করেন ওই অবস্থায় কি সেই গানগুলি গুলি আমি একটা করে আপনাকে বলছি আমি জানি বলবেন এই এই গান গান আমি গাই। চলুন কোন গান আপনারা প্রতিদিন গান প্রতিদিন শুনতে থাকেন কিন্তু আপনার ভেতরে এই জিনিস কখনো উপলব্ধি হয়নি যে এটি শিরকে ভরপুর এক নম্বরে যে গানের লিরিক্সটা আমি শুনেছি সেটি হল তুজ মেয়ের দেখা হে ক্যা কারু তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই বলো হে প্রিয় বন্ধু আমি কি করব একজন মানুষের মধ্যে মানুষ আল্লাহকে দেখে সৃষ্টিকর্তাকে দেখে কথাটা কোনোভাবে এদিক ওদিক করা যাবে না সরাসরি গানে যেভাবে বলা হয়েছে আমি আপনাকে সেভাবে বললাম আমি আর তোমার মধ্যে তোমাকে দেখি না তোমার মধ্যে আমি রবকে দেখি তোমার মধ্যে আমি রবের চেহারা দেখি এই কথা যদি কেউ বলে তার ইমান থাকে যাই হোক এটা তো প্রথম কলি এবার আসা যাক দ্বিতীয় কলিতে আমার মাথা অবনত হয়ে দায় বলো হে প্রিয় বন্ধু আমি কি করতে পারি এখানে বন্ধু তো আর হবে না আমি তো একটু শুদ্ধ ভাষা ইউজ করতে বন্ধু বলেছি আপনি তার বন্ধু বলবেন না আপনি কি বলবেন আপনি বলবেন হে প্রিয় হে প্রিয় এই তো তাই না তো প্রথম কলিতে ছিল তোমার মধ্যে আমি রপকে দেখতে পাই বলো আমি কি করতে পারি দ্বিতীয় কলিতে আপনি বলছেন তোমাকে দেখলে আমার মাথা সেজদায় দায় অবনত হয়ে আসে বলো আমি কি করতে পারি তোমার যত প্রিয়জনী হোক যত আপন জনী হোক তাকে দেখে যদি তোমার মাথা শেষদায় অবনত হয়ে আসে তাহলে তোমার এই অবনত হওয়া মাথাটা কবরে যাওয়ার পর ফেরেস তারা দুরমুজ দিয়ে ভর্তা বানাবে মনে রাইখো সেজদা হবে একমাত্র আল্লাহর জন্য আমি জানি এসব কথা বলার কোন মানেই হয় না কারণ এই গানগুলি শিরকে ভরপুর এটা আপনিও জানেন আমিও জানি কিন্তু তারপরে আমরা গাই কোন মানুষকে দেখে যদি আপনি মনে মনে চিন্তা করেন যে তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে বলো হে প্রিয় বন্ধু বলো হে প্রিয়তমা আমি কি করতে পারি তাহলে ওইটা আপনার মাথা না ওইটা গাধার মাথা কারণ কোন প্র্যাকটিসে মুসলিমের মুখ থেকে এ শব্দ উচ্চারণ হওয়ার কথা না যাই হোক এটি এক নম্বর আগে টিকটকে একটি গান খুব চলছিল সেটি হচ্ছে গড আল্লাহ ভগবান বানায় এক আমি হিন্দি টেন পারি পারিটারি না যাই হোক যতটুকু আমি বুঝছি আর কি গড আল্লাহ আর ভগবান এই তিনজনে মিলে একজন মানুষকে বানিয়েছেন তিনি হচ্ছেন সিনেমার ওই যে হৃত্বিক রোশন ঋত্বিক রোশনকে বানাইছেন তিনজনে মিলে আল্লাহ ভগবান আর হচ্ছে গড এই তিনজনে মিলে একজন মানুষকে বানাইছেন আপনি জানেন যদি না জানেন আমি আপনাকে জানাই দি শিরকের সংজ্ঞা হচ্ছে আল্লাহ তালার সাথে কাউকে শরীর করা এখানে কি করা হলো এই গানটি আমি বলে রেখে একটা জিনিস মালদ্বীপে এই গানটি যখন রিলিজ হয় এই গানটি রিলিজ হওয়ার পরে মালদ্বীপে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় মালদ্বীপটু রাষ্ট্র আমার ভারতের পাশে একটি রাষ্ট্র এতটুকু এতটুকু রাষ্ট্র সেই দেশে মুসলিম প্রধান দেশটিতে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় এই গানটি সে দেশে চলবে না এটি বলা হয় আমাদের দেশে অবশ্য চলছে আমরা তো আবার আল্ট্রা মডার্ন আমরা এগুলো শুনতেই পারি আমাদের কাছে খুব ভালোই মনে হয় শুনতে কত সুন্দর সুর দিয়ে গানগুলো আমাদের কাছে উপস্থাপন করা হয় মানে আমাদের কানের কাছ পর্যন্ত পৌঁছাই দেওয়া হয় আর কি বলা কি সুন্দর কথা দেখেন গড আল্লাহ অর ভগবান এই তিনও জনে মিলে বানাইছেন এক ইনসান মানে এই তিনজন মিলে একটা মানুষ বানাইছেন কত সুন্দর কথা না মানে সাম্প্রদায়িকতার কত সুন্দর উষ্ণ অভ্যর্থনা তাই না অথচ শির দিয়ে ভরে দিয়েছেন জিনিসটা কারণ আল্লাহ তালার সাথে কাউকে শরীর করা যায় না এখন আপনি বলবেন যে গড এগুলো তো আল্লাহকেই বুঝায় ভগবান তো আল্লাহকেই বোঝায় নজবিল্লা ভগবান দিয়ে আল্লাহকে বোঝানো হয় না গড দিয়ে বোঝানো হয় না আল্লাহকে দিয়ে আপনাকে হবে কারণ আল্লাহ তালা নিরানব্বই টি সিফাতির নাম রয়েছে আল্লাহকে ডাকতে হলে আপনাকে ওই নামেই ডাকতে হবে এর বাইরে ডাকার কোন সুযোগ নেই যাই হোক কথা বেশি বাড়াবো না ছোট ছোট করে বলবো এবার আসি তিন নম্বর গানের কথা তিন নম্বর গানটি ছিল কিরকম তিন নম্বর গানটি হচ্ছে এরকম মেরি মা মেরি সাব মেরি মা মেরি রাব তারপরে যেন কি বলে মেরি মা মেরা দুঃখে মেরা মা মেরা হারিয়ে যাবে উল্টো যাই আর কি তো মেন কথা আসি এখানে বলা হচ্ছে যে মেরি মা মেরি সব মেরি মা মেরি রব তোমার মা তোমার রব হয় কেমনে এই দাদা তোমার মা তোমার রব হয় কেমনে মানুষ কিভাবে রব হয় হ্যাঁ রবের সংজ্ঞা জানো রব আল আমিন কাকে বলা হয় জানো সমগ্র জগতের মালিক তাকে বলা হয় রব বুলা আলামিন অর্থাৎ রব বেটা মূর্খ বোঝোনা কিছু না এইগুলো নিয়ে শোনো একটা কথা তোমার স্পষ্ট করে মনে করাই দেয় ইবাদতের ক্ষেত্রে বলো মানার ক্ষেত্রে বলো যে কোনো ক্ষেত্রে বলা না করো আল্লাহ আল্লাহ তালার পরেই আল্লাহ তালা তোমার বাপমার কথা বলে নেই আল্লাহ তালার পরে আল্লাহ তালা বলছেন আল্লাহ রসুল সাল আলীহ সালামের কথা এর পরে এসে গিয়ে বলছেন বাবা মার কথা অর্থাৎ তিন নম্বরে প্রথমে আল্লাহ তারপরে রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর পরে তোমার বাবা মা আর তুমি তোমার মাকেই বানিয়ে দিয়েছ ইসলাম তোমাকে এত আবেগী হতে বলে নাই মায়ের সম্মান সম্পর্কে ইসলাম মায়ের কদর সম্পর্কে ইসলাম যতটুকু আমাদেরকে শিখিয়েছে আবেগ দিয়ে ঠেলতে বলা হয় নাই তুমি কেন ঠেলো হ্যাঁ মূর্খ কোথাকার ঠেলতে ঠেলতে নিজেকে তো জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ তুমি জানো না সির্ক যে করবে সীরকের গোনা কোনোদিন ক্ষমা হবে না তওবা করে যদি তুমি ফিরে না আসতে পারো ওই অবস্থায় মারা গেলে থাকার জায়গা জাহান্নাম এরপরে আছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আর সেটি হলো টিকটকে কিছু গান চলে আরবি গান মানে আরবি শব্দের গান আর কি ভুম তার একটা মিউজিক দেওয়া হয় তার পিছনে মানে ডিজে মিজে হাবিজাবি দিয়ে একটা গান দেয় কিন্তু গানের শব্দগুলি আরবি এটা দিয়ে অনেক কি আমি দেখেছি ভিডিও বানাইতে মানে সুন্দর সুন্দর ভিডিও তারা বানাচ্ছেন এবং আমরা তাদেরকে ইসলামের शहजादा ইসলামের शहজা দিয়ে আপনাকে দেখলে আমার ইসলামের शहজাদের কথা মনে পড়ে যায় আপনি ইসলামের शहজা আপনি ইসলামের शहজাদা ভাই আপনার বিগ ফ্যান ভাই খোঁজ নিয়ে দেখছো ওই গানগুলোর অর্থ কি দাঁড়ায় ম্যাক্সিমাম গান আমি যেগুলি শুনেছি আর যে গানগুলি আমি দেখেছি ওই গানগুলি পরে ইউটিউবে আমি করেছি এবং এর আরবি বাংলা থেকে বাংলা অশ্লীল গানের থেকেও জঘন্য শুনলে তুমি যদি রুচিশীল তোমার বমি চলে আসবে যে এত অশ্লীল এই সব গানের অর্থগুলি কিন্তু ওই যে আরবি শব্দ আছে আরবি মানেই তো ইসলাম ইসলাম মানেই তো মানে একটা মানুষের একটা সেন্টিমেন্ট তাই না ওইটা নিয়ে আমরা মানুষকে চালাই দিই এই হচ্ছে আমাদের অবস্থা কি আর বলবো ভাই

তোমার ব্যাপার আলাদা আলাদা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন এবং এইসব শিল্পী গান থেকে বেঁচে থাকার তৌফিক গান করুন তৌফিকা ইল্লা বিকারী